অন্যান্য দেবতার পূজা কি অবিধিপূর্বক? আসুন জেনে নিই আমরা ভগবদ্গীতার নবম অধ্যায়ের 23তম শ্লোক থেকে। শ্রী ভগবান বললেন, ইয়েহপ্যন্যদেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ তেপি মামেব কৌন্তেয় যজন্ত্যবিধিপূর্বকম। হে কুন্তিনন্দন, যে কোনো ভক্ত বা মানুষ শ্রদ্ধাযুক্ত হয়ে অন্য দেবতাদের পূজা করলেও তিনি প্রকৃতপক্ষে আমারই পূজা করেন, কিন্তু তা করেন অবিধিপূর্বক, অর্থাৎ দেবতাগণকে আমার থেকে পৃথক মনে করেন। ব্যাখ্যা: ইয়েপন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ, দেবতাদের আরাধনাকারী যেসব ভক্ত আমিই সব, এই কথা বুঝতে পারেননি এবং যাদের অন্য দেবতাদের প্রতি শ্রদ্ধা থাকে তারা সেই দেবতাদেরই শ্রদ্ধা সহকারে পূজা করে থাকেন। তারা দেবতাদের আমার থেকে পৃথক এবং শ্রেষ্ঠ মনে করে নিজ নিজ শ্রদ্ধা ভক্তি অনুসারে নিজ নিজ ইষ্ট দেবতাদের বিধিবিধান পালন করে থাকেন। এই দেবতাদের কৃপাতেই আমাদের সব প্রাপ্তি লাভ হবে, এই ভেবে তারা সর্বদা ওই দেবতাদের সেবা পূজাতে ব্যাপৃত থাকেন। তেপি মামেব কৌন্তেয় যজন্ত্য বিধি পূর্বকম, দেবতাদের পূজা যারা করে তারা প্রকৃতপক্ষে আমারই পূজা করে, কারণ তত্ত্বত আমি ছাড়া আর কিছুই নেই। আমার ভিন্ন এই সব দেবতাদের পৃথক কোনো অস্তিত্বই নেই, এরা আমারই স্বরূপ। তাই তারা দেবতাদের যে পূজা করে তা আসলে আমারই পূজা, কিন্তু সেই পূজা বিধি বহির্ভূত। বিধি বহির্ভূত বলার অর্থ এই নয় যে পূজার সামগ্রী কেমন হবে, তার মন্ত্র কিরূপ হবে, পূজা কেমন করে করা হবে ইত্যাদি নিয়মকানুন সম্বন্ধে তাদের জ্ঞান নেই। বরং এর অর্থ হল আমাকে ওই দেবতাদের থেকে পৃথক মনে করা। কামনা পরবশ হয়ে জ্ঞান হরণ হলে যেমন তাদের দেবতাদের শরণাগত বলা হয়েছে, তেমনি এখানে আমা হতে দেবতাদের পৃথক সত্তা অর্থাৎ স্বতন্ত্র অস্তিত্ব মনে করে দেবতাদের যে পূজা করা হয়েছে তাকেই বলা হয় অবিধিপূর্বক পূজা করা।
এই শ্লোকটির সারমর্ম হলো এই যে, এক, মনে যদি কোনো কামনা না থাকে এবং উপাস্যের প্রতি যদি ভগবত বুদ্ধি থাকে, তাহলে নিজ নিজ রুচি অনুযায়ী যে কোনো প্রাণী, মানুষ বা কোনো দেবতাকে উপাস্য মনে করে তার পূজা করলে তাতে ভগবানেরই পূজা হয় এবং তার ফল হিসাবে ভগবানেরই প্রাপ্তি হয়। এবং দুই, নিজের মনে যদি কোনো কামনা না থাকে এবং সাক্ষাৎ ভগবানই যদি উপাস্য রূপে থাকেন, তবে তারা অর্থার্থী, আর্ত ইত্যাদি ভক্তের শ্রেণীভুক্ত হয়, ভগবান যাদের উদার বলে জানিয়েছেন। ভগবানই প্রকৃতপক্ষে সব। অতএব যাঁরই উপাসনা করা হয়, সেবা করা হয়, মঙ্গল কাজ করা হয়, তাতে প্রকৃতান্তরে ভগবানেরই উপাসনা করা হয়। যেমন আকাশ থেকে বৃষ্টিপাত হলে সেই জল নদী, নালা, ঝর্ণা হয়ে শেষ পর্যন্ত সমুদ্রকেই প্রাপ্ত হয়, কারণ সেই জল সমুদ্রেরই। তেমনি মানুষ যারই পূজা করুক, তাতে তত্ত্বত ভগবানেরই পূজা হয়, কিন্তু পূজকের লাভ হয়ে থাকে নিজ নিজ ভাব অনুযায়ী। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি শিখলাম? যদি মানুষের মধ্যে কামনা না থাকে এবং সব কিছুতে ভগবত বুদ্ধি হয়, তাহলে তিনি যারই উপাসনা করুন না কেন, তাতে প্রকৃতপক্ষে ভগবানেরই উপাসনা করা হয়। অর্থাৎ যদি নিষ্কাম ভাব এবং ভগবত বুদ্ধি হয়, তবে তার পূজা আর অবিধিপূর্বক থাকে না, তা ভগবানেরই পূজা হয়ে ওঠে।